Bonjour et bienvenue pour apprendre le français avec Saied Muhammad. Je suis là avec vous. Aujourd'hui, on y va apprendre les prononciations alphabétiques en français. J'espère que vous allez très très bien. আশা কররাম আপনারা খুব খুব বেশি বেশি ভালা আছইন। আজকে আমরা শিখমু ফ্রেঞ্চের লেটার বা বর্ণগুলার, বর্ণমালাগুলার প্রনাউন্সিয়েশন কিভাবে সহজ পদ্ধতিতে মনে রাখা যায় এবং কিভাবে সুন্দর, কিভাবে এক্স্যাক্টলি প্রনাউন্সিয়েশন করতে হয়। আশা কররাম আপনারা যারা শিখার আগ্রহ আছে, আপনারা খুব সহজেই এই প্রনাউন্সিয়েশনগুলা মনে রাখতে পারবা। তো শুরু করা যাক। আ, বাংলা বর্ণমালার স্বরে আ যে প্রনাউন্সিয়েশন, সেম প্রনাউন্সিয়েশন। আ। ওকে। বে, আলিফ, বে। সে, সি, নো। সে, সে। আপনারা আমার লগে ট্রাই করউক্কা, সহজ অইব। আ, বে, সে। বিলাইরে ডাকানির সময় আমরা সিলেটি ভাষায় সে সে কই। সে। দে। বাংলা একটা ফিল্ম আছে, বাদ দে। এর প্রনাউন্সিয়েশন দে। দে। উ, উ। একটা ফাকিয়ে দুখ পাইছে, এখন হে উহ কইব। তখন হে উহ কইতে গেলে তার দুইটা ঠুট এইভাবে মেলিয়া উঠবো নিচে উপরে। আর ঠিক তেমনি এর প্রনাউন্সিয়েশন উ। আমরা দুখ পাইলে উহ কই, ঠিক তেমনি এটার প্রনাউন্সিয়েশন উ। ওকে? F, F.
J, J, J শব্দর প্রনাউন্সিয়েশন আমরা ইংরেজিতে পড়ছি জে, এইটার শব্দর প্রনাউন্সিয়েশন জির কান্দাত আইব, জির কাছে আইব, অর্থাৎ জির প্রনাউন্সিয়েশন জের লাখান আইব, আর জের প্রনাউন্সিয়েশন আইব জির লাখান। যেমন এটা হইব জে। ওকে? ওকে। আশ, আশ, H, no, pas H, আশ, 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 আশ মুরুগ আছে না? আশ। E, I, no, E. ও আ হ্রস্ব ই, ই, হ্রস্ব ইকার, ই। ওকে, ই। এইটা প্রনাউন্সিয়েশন একটু আগে কইছি, ট্রাই করইন। জি, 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 ওই যে আমরা ইংরেজিতে পড়ছিলাম জি আর জে উল্টাইলাম, ক্রস করলাম। তাহলে এটার প্রনাউন্সিয়েশন জি। ওকে। কা, কাকে ডাকে কাকা। কা, কাদের কাকা। কা। এল, এল ইংরেজির লগে মিল আছে। এম ইংরেজির লগে, এন ইংরেজির লগে, ও, ঠিক আছে, MNO। এইটা পি, নো, পা পি, এটা পি নাই, এটা হবে পে, পেপে, পে, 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 ফল, পেপে, পে। এইটা। তাহলে কের ক্ষেত্রে আমরা কইছি কিতা? কা, আর এইটার ক্ষেত্রে হইব কু। যেমন কা, কু। যেমন চাচাইন্তরে অনেক সময় অনেকে ডাকে কাকু, কা, কু, কাকু। কুকিলের কু।
কু। তাহলে এইটা কিউ ন, এইটা কু। ওকে, এইটার প্রনাউন্সিয়েশন এখ, এখ, এখ। অনেক শব্দর প্রনাউন্সিয়েশন আয় না। বাংলায় এটারে কয় এক, সিলেটি ভাষায় আমরা কই এক, এক, দুই, তিন, চার। তাহলে এটার প্রনাউন্সিয়েশন এক। Voilà, এই তো শিখে লিছেন। Voilà শব্দের অর্থ এই তো, এই তো। ওকে, এটা একটা এক্সপ্রেশন। ওকে, এইটার প্রনাউন্সিয়েশন ওকে, এস ইংরেজির সাথে। এইটার pronunciation T, no, no T. এইটা হইল তে। যাইতে, খাইতে, নাইতে, তে। ওকে, এইটা টি না, আজ থেকে ফ্রেঞ্চ প্রনাউন্সিয়েশন যারা শিখরা তারার লাগি আজকে থেকে এটা তে, তে। এইটা উ, উ, উ। ওখান থেকে নেইব উ। ওকে, উ, ভিতরে থেকে। ওকে, এইটার প্রনাউন্সিয়েশন ভে। আগে পড়ছিলাম ভি, এখন থেকে ভে। ভেড়া, ভেড়া আছে না, ভেড়া, ভে। এইটা ডাব্লিউ ন, W V, W V মানে ডাবল ভে, ডাবল ভে। তো ডব্লিউ, ডাব্লিউ পড়ছিলাম আমরা, তাহলে এখন থেকে কইমু আমরা W V, W, W না হইয়া ডব্লিউ ভে, ডা ন, ডব্লিউ ভে মানে ডাবল ভে, ভেড়ার ভে, ডাবল ভে, ভে। এটা ইক্স, ইক্স, এক্স আমরা পড়ছি, কিন্তু এটা এখন থেকে প্রনাউন্সিয়েশন en français X. Voilà. Try করইন আমার লগে, প্রত্যেকটা আপনারা আমার লগে ট্রাই করবা। ইক্স। ওকে, এইটার প্রনাউন্সিয়েশন Y, Y, ওকে, Y, Y শব্দটার যে সময় ওয়ার্ডও ব্যবহার করবা, ওয়ার্ড মানে যখন একটা শব্দ ব্যবহার করবা ওয়ার্ডের লগে মিলাইয়া, তখন এইটার প্রনাউন্সিয়েশন দীর্ঘ ই লাখান হইব, অর্থাৎ দুইবার ই। এইটার প্রনাউন্সিয়েশন আমরা কিতা পড়ছিলাম? ই, হ্রস্ব ই। তাহলে দুইবার হ্রস্ব ই যদি আমরা দেই, দুইবার হ্রস্ব ই, তাহলে দীর্ঘ ইর মতো উচ্চারণ। সো এই ইগ্রাইক এর ব্যবহার যে সময় ওয়ার্ডের ভিতরে হইব, তখন এইটার ব্যবহার দুইটা ই, অর্থাৎ দীর্ঘ ইর মতো প্রনাউন্সিয়েশন হইব। কিন্তু লেটার শিখার ক্ষেত্রে আপনি পড়বা ইগ্রাইক, ইগ্রাইক। যেমন ইগল, ইগল, ইগল খাই, ইগল খাই, ইগ খাই, লগে লাস্টে ক লাগাই দিবা, ইগখাইক। ওকে, ইগলর ইগ খাই, ইগখাই ক, ইগখাইক। ওকে, জেড, আগে কইতাম জেড, এখন কইমু জেড, জেড। যেমন জাইদ, জাইদ, জেড। ওকে, voilà। তাহলে আমার লগে ট্রাই করুন। A, B, C, D, E, E, পাখির দুই ঠুটোর মতো, ছোট বড়, ছোট থেকে বড় হইব, উপর নিচে। E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, K, Q. R, R, S, T, U, V, W, X, Y, Z. Voilà, voilà, এই তো আপনারা ফ্রেঞ্চ ভাষার অ্যালফাবেটগুলার প্রনাউন্সিয়েশন শিখিলিছইন। আজকে প্রায় 15 মিনিট শেষ, প্লাস 15 মিনিট। আশা করাম আপনারা উপকৃত হইবা, এইভাবে চেষ্টা চালাইয়া যাইবা যাতে ফ্রেঞ্চ প্রনাউন্সিয়েশন সুন্দরভাবে শিখতে পারেন এবং যারা ফ্রেঞ্চ ভাষায় কথা কইবা যাতে শুদ্ধ ভাষায় কথা কইতে পারেন, সেই প্রত্যাশা রইল। তৃতীয় ক্লাসে আবার দেখা হইব। আর একটা আপনারার লগে ইনফরমেশন দিয়া রাখি, আমার YouTube channel link দেওয়া আছে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লেখা আছে, আপনার ইউটিউবর লিঙ্ক দেওয়া আছে। আপনারা ইউটিউবে গিয়া আপনারা প্রতিটা video class by class দেখতে পারবা, ক্লাস 1, ক্লাস 2 এইভাবে দেখতে পারবা। আশা করলাম আপনারা ভালা থাকবা পুরো সপ্তাহ। শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।